সদর উপজেলায় আমাদের 15টা ইউনিয়ন, এই 15টা ইউনিয়নে আমাদের একযোগে 145টা কেন্দ্রে, আমাদের 135টা ওয়ার্ড, কিন্তু কিছু কিছু বড় ওয়ার্ড আছে যেখানে একাধিক স্পট, তা প্রায় 145টা স্পটে আমরা একটানা 7 দিন আমরা এই প্রাথমিক সদস্য সংগ্রহ এবং পুরাতন সদস্য নবায়ন কর্মসূচি শুরু করেছি গতকাল থেকে। আমরা এখানে 3 দিন আমরা একটা নির্ধারিত স্থানে আমরা সদস্য সংগ্রহ করছি, আর বাকি 4 দিন সপ্তাহে আমরা ঘরে ঘরে গিয়ে এই সদস্য সংগ্রহগুলো করব। আপনারা নিজেরাই দেখছেন কি পরিমাণ সাড়া আমরা পেয়েছি। আমরা আশা করছি বাংলাদেশের মধ্যে যশোর সদর উপজেলা সবচাইতে বেশি সদস্য সংগ্রহ করতে সমর্থ হবে ইনশাআল্লাহ।
না, বহু নির্যাতিত আমি।
ওই জন্যই তো আপনার।
Thank you সবাই।